হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা চলে আসলাম আসমানখালী পানের বাজারের আরেকটা ভিডিও নিয়ে। ওই ভিডিওটা ছিল বুধবারের খোপের বাজার আসমানখালী। তো আজকের এই ভিডিওটা শুক্রবারে খোপের বাজার নিয়ে চলে আসলাম আসমানখালী। তো ওই ভিডিওতে অনেক প্রবাসী ভাইরা কমেন্ট করেছিলেন যে এলাকার অনেক পরিচিত মুখ অনেক দিন পর দেখতে পেলাম। তো তার কারণে আজকে আপনাদের আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা অনেককেই দেখতে পাবেন আর আমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর আপনারা যারা এই আসমানখালী বাজারে জীবনে একবার হলেও পান ক্রয় এবং বিক্রয়ের জন্য এসেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এ কত করে পণ? এটা কত? এই পণটা কত?
একশো।
একশো। দেখান, উল্টা পিঠ দেখান। তো অনেক ভিড় ভাট্টার পরে অনেক ঠেলা ঠেলি চাপাচাপি করে চলে আসলাম এই ব্লগটা নিয়ে। তো এই ব্লগটা যদি আপনারা দেখেন আর আপনাদের যদি কমেন্ট পাই তাহলে সত্যি আমাদের খুবই ভালো লাগবে। আপনাদের এক একটা কমেন্টই আমাদেরকে ভিডিও বানাতে খুব আগ্রহী করে। আর প্রবাসী ভাইরা আছেন, আপনাদের যদি আরও কোনো পছন্দের জায়গা থাকে তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই জায়গাটার ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এখন হচ্ছে দড়ি বোনানো চলছে, পানের ডোল যেটা হয় সেই ডোলটা বানতে দড়ি লাগে, তাই ভাইয়েরা দড়ি বানাচ্ছে খুব সুন্দর করে। আর এই দড়ি বানানোর টেকনিকটা খুবই সুন্দর, আর এই দড়িটা খুব মজবুত হয়। আর পানের হাটের পাশেই একটা ভাই ছোট মাছ বিক্রি করছে, তো সেই ভিডিওটাও ধারণ করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই ছিল আজকের আসমানখালী পানের হাটের ভিডিও। তো অনেক প্রবাসী ভাইরা কমেন্ট করেছিলেন যে অনেক দিন পরে অনেক পুরনো মানুষের মুখ দেখলাম, তো আজকে আরেকটু বেশিভাবে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ব্লগটি ভালো লাগে লেগে থাকে অবশ্যই পাশেই থাকবেন।